একমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা ক্রয় করতে পারবেন। যেহেতু আমাদের এই ইটভাটার লোকেশনটি পাবনা জেলার মধ্যে।
আমি কি বলবো ভাই, ভাষায় বলতে পারছি না ভাই। ইট হয়েছে নাকি আজকে শোনার মতন ভাই।
একেবারে শোনা। তবে গতকাল আপনারা যারা ইট ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলা ক্রয় করতে পারবেন।
ভাই লোহা মানে লোহা। আমার এই ভিডিও 300 লোক দেখে ফেলায় দেখলাম।
আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ি কিন্তু আসলে আমরা এই গাড়িগুলা সরাসরি আমাদের ইটভাটা থেকে ইটগুলা কিন্তু বের করে বিক্রি করে দেওয়া হয়। আমাদের SRM bricks ফিল্ডে কিন্তু আসলে বাইরে কোনো স্টক থাকে না, যেগুলো থাকে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস ছাড়া ফার্স্ট ক্লাস বা পিকেট ইট কিন্তু আসলে বাইরে কোনো স্টক থাকে না, যেটার প্রচুর পরিমাণ চাহিদা। এই যে ফার্স্ট ক্লাস দেখতে পাচ্ছেন, বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ির মধ্যে লোড করা হয়ে যাচ্ছে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে ভালো মন্দ বুঝে তারপরে কিন্তু ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারবেন। তো ভিডিওর মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দ্বারা কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে আমাদের এই ইটগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের ২ তারিখ, আর এই ফেব্রুয়ারি মাসে ইটের দামটা বরাবর কেমন যাবে বা এখন বর্তমান কেমন যাচ্ছে আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সরাসরি আমাদের SRM bricks ফিল্ডের কিলিমের মধ্যে, যে দেখতে পাচ্ছেন আসলে রানিং ইট বের করা হচ্ছে, কিন্তু একেবারে গরম ইট দেখতেই পাচ্ছেন। সরাসরি কিন্তু আমি SRM bricks ফিল্ডের কিলিমের মধ্যে আছি, আর এখান থেকে ইটগুলা কিন্তু সরাসরি বের করে বাইরে ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। আর এটা কিন্তু আমাদের আব্দুল সালাম ভাই, যেটা আমাদের NSB bricks ফিল্ডের ম্যানেজার সাহেব, আজকে সাথে করে নিয়ে আসছি। কারণ এই যে এনাদেরকে দেখতে পাচ্ছেন, এনাদেরকে কিন্তু সাথে করে নিয়ে যাবো NSB bricks ফিল্ডে। কিছু ইট আছে ওগুলা কিলিমের মধ্যে থেকে বের করার জন্য, যেটা আমি আপনাদেরকে গতকালকে যে ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম যে কিছু লাইন আছে, প্রায় 30,000 মতো ইট আছে, ওইগুলো বের করতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ফেব্রুয়ারি মাসের ইটের দামটা কেমন বা আজকের ইটের দামটা কেমন একেবারে রিয়েলি দাম জানতে পারবেন, বা আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন সরাসরি আসলে আজকের ইটের সাউন্ড কোয়ালিটি কেমন এই বিষয়টা জানাবো। এছাড়াও বাইরে যে গাড়িগুলো লোড হচ্ছে এগুলোও দেখাবো। ইট সমান করে বাড়ি দাও, দুই হাত দিয়ে ঠাস ঠাস করে বাড়ি দিবে। কীরকম সাউন্ড কাকা?
ও দাঁতের সাউন্ড, একের সাউন্ড, কাঁসার মতো সাউন্ড।
হ্যাঁ, একেবারে কাঁসার মতো সাউন্ড। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আপনারা ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি শুনতে পান, সরাসরি যদি ইট ভাটাতে এসে এরকম সাউন্ড কোয়ালিটি না পান তাহলে ইট ক্রয় করবেন না। এই যে মাথায় উঠানো হচ্ছে, এটা কিন্তু পিকেটে, মানে পিকেট ইটে স্টকে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আসলে ইটের দামের বিষয়টা একেবারে সস্তা, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রতি পিস মাত্র ৮ টাকা, প্রতি পিস মাত্র ৮ টাকা আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস এবং পিকেট।
এটা কিন্তু প্রতি পিস মাত্র ৮ টাকা। আর এই দামটা কিন্তু গত মাসেও আমাদের এখানটাতে ছিল ৭,৮০০ টাকা হাজার, এখন কিন্তু প্রতি হাজার মাত্র ৮,০০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন বাইরে যে সকল গাড়িগুলো লোড হচ্ছে, এটা ফার্স্ট ক্লাস ইটের গাড়ি, এটাও ফার্স্ট ক্লাস ইটের গাড়ি। এছাড়া ওই পাশে আছে ফার্স্ট ক্লাস ইটের গাড়ি, ওই পাশে আরেকটা ছোট গাড়ি আছে। হ্যাঁ, এছাড়াও কিন্তু এখান থেকে প্রায় সকাল থেকে প্রায় ৫টা গাড়ি লোড হয়ে গেছে, যার মধ্যে সবার আগে ছিল আমার গাড়ি। আসতে পড়ে না শিকল দিয়ে এলা দিছাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ক্লাস ইটগুলো কিন্তু লোড হচ্ছে আমাদের এখান থেকে। যদি আপনারা ইট ক্রয় করতে চান, অবশ্যই আপনাদের পাবনা জেলার বাইরে নিলে কিন্তু সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করতে হবে। আর এই যে ছোটো ছোটো গাড়িগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ ফার্স্ট ক্লাস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ, অরিজিনাল মাটির তৈরি, একেবারে ফ্রেশ, প্রতি পিস মাত্র ৮ টাকা। বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। এই গাড়িতে কত নেবেন ভাই? ২৫০০। কোনে যাবে এই ইট? যাবে কোনে? নাজিরগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে কিন্তু ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। আর আমি যদি আপনাদেরকে ইটের একটু সাইজের দিকটা বলে দিই, এখান থেকে এখান পর্যন্ত পাবেন ৯.৫ ইঞ্চি প্লাস, যেটা চওড়া আছে এটা ৪.৫ ইঞ্চি প্লাস। এছাড়া যেটা হাইট আছে এই হাইটটা কিন্তু ৩-এর একটু কম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু ওটাও ফার্স্ট ক্লাস ইটের গাড়ি সাজানো হলো। আমি আপনাদেরকে একটু এই জায়গাতে কিছুক্ষণ আগে একটা গাড়ি লোড হলো, যেটা পিকেট ইট ছিল, যে ইটটাকে আসলে ভেঙে খোয়ার কাজে ব্যবহার করা হয়। পিকেট ইটের গাড়িটা এইমাত্র বের হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের, যে ইটের একেবারে সস্তা দাম কিন্তু প্রতি পিস মাত্র ৮ টাকা। এটা আমাদের জীবন ভাই, জীবন ভাই এখনো পান নাই।
অল্প কিছু কিছু মাল পাইছি।
কীরকম আজকের মালটা কীরকম জীবন ভাই? অসাধারণ। ওরে চোদন, একটু একটু সাউন্ডটা কি শোনান যায় ভাই?
সাধারণ না,
একটু বাড়ি দেন তো দুইটা ইট,
ভালো মাল ভাই। এই সামনে এই সাউন্ড শোনাও।
একেবারে লোহার মতো কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে কিলিমের মধ্যে থেকে কিন্তু সরাসরি গরম ইট বের করে আসছে। এই সাইফুল ভাই, এই মাল কি সত্যিই গরম নাকি ঠান্ডা?
ভাইয়া ভাই অরিজিনাল গরম মাল, আজকে গরম মালই ভাই করতেছি ভাই। যে মাল নাকি ভাই সোনার মতো।
একেবারে গরম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমাদের SRM bricks field থেকে বের হচ্ছে, আর সেটাই কিন্তু রানিং বিক্রি হয়ে যাচ্ছে প্রতি পিস মাত্র ৮ টাকা। আর আমাদের এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিয়ে যাইতে পারবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গত বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা ইট দিয়ে থাকছি, যেটা আপনিও চাইলে নিতে পারবেন যে কোনো জেলা থেকে। আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম প্রতি পিস মাত্র ৮ টাকা, পিকেট ইটের দাম প্রতি পিস মাত্র ৮ টাকা, যেটা সেকেন্ড ক্লাস আছে এইটা প্রতি পিস মাত্র ৭ টাকা। একেবারে সস্তা দামে কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা পিকেট ইট কিন্তু পেয়ে যাবেন।
লাদেন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই এই তো ইনশাল্লাহ খুব ভালো ভাই।
ইটের আজকের ইটের পিকেট কীরকম, আজকের ইট কীরকম?
আজকের ইট বলতে দাদা অনেক সুন্দর ইট বের হয়েছে। আর ওই সেটা আর কি, যেটা আপনি জানতে চাইতেছেন যে নাম্বারের সাইজগুলো কিরকম, শব্দটা কিরকম আর কি, বলতে গেলে ভাই এর উপরে ইট হয় না দাদা,
পিকেট তো একেবারে লোহা না?
লোহা একদম। আর 4 মাস ধরে যাবত আমাদের ইট তো একই যাচ্ছে ভাই, বুঝলেন না।
না ঠিক আছে। তো সাইফুল ভাই আপনি কিছু বলেন ভাই, আজকের রেট কীরকম?
আমি কি বলবো ভাই, ভাষায় বলতে পারছি না ভাই। ইট হয়েছে নাকি আজকে শোনার মতন ভাই।
একেবারে শোনা। তবে গতকালকে কিন্তু আমাদের এখানটাতে বগুড়া থেকে এক স্যার আসছিল, ওনাকে আমি ইট দেখাইছিলাম আমাদের SRM ব্রিক্সফিল্ডের।
ভাই লোহা মানে লোহা ভাই, ভাষায়।
উনি ইটগুলা দেখে অনেকটা পছন্দ করছে, যার কারণে উনি গতকালকে গেছে, আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে। ইনশাল্লাহ আগামীতে এসে একেবারে থেকে ইটগুলা কিন্তু নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের SRM ব্রিক্সফিল্ডের সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, জোরে জোরে সাজাও, একটু সাউন্ড হোক মালের। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, আসলে সাউন্ডটা দিতে পারে নাই। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি। আর এই ইটগুলা কিন্তু প্রতি পিস মাত্র ৮ টাকা, প্রতি পিস মাত্র ৮ টাকা।
এই দেখেন সাউন্ড, এই সাউন্ড দেখেন ভাইয়া, এই সাউন্ড দেখেন,
আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
এই দেখেন মাথায় তুলছি।
আমাদের এখান থেকে নিতে হলে অবশ্যই আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ করে নিতে হবে, অর্থাৎ গাড়ি ভাড়া করে নিতে হবে। তো দেখতে পারেন, আমি আপনাদেরকে একটু আসলে কিলিমের বাইরের থেকে দেখাই, যেহেতু সরাসরি ভিতর থেকে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন বাইরে যে গাড়িটি লোড হলো, এই গাড়ির সম্বন্ধে আমি আপনাদেরকে কিছু জানিয়ে দিই। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা লোড ক্যাপাসিটি সর্বোচ্চ ৩০০০ পিস। তবে এই গাড়িটি কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, পাবনা জেলার বাইরে এই গাড়িগুলো যায় না। পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সর্বনিম্ন ১০,০০০ পিস নিতে হবে, যেটা আপনারা দেখতে পারেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে কিন্তু ইটগুলো দেওয়া হয়।